খ্রিস্টান কমিউনিটির প্রতিনিধিত্ব করলেন। আমি এরপরে আমাদের মধ্যে জনাব আহমদ হাসান ইমরান সাহেব রয়েছেন, বিদগ্ধ পণ্ডিত মানুষ, বিভিন্ন লাইনের অভিজ্ঞতা তার রয়েছে, কলমের সম্পাদক, দীর্ঘদিন তিনি সম্পাদনা করছেন। আমরা তার বক্তব্য ধীরে স্থিরে ভাবে।
তামাম তারিফ আল্লাহ, তামাম তারিফ কার? তামাম তারিফ আল্লাহ। দরুদ ও সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাওলানা মোহতারাম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ডাকে আজকে আপনারা এখানে এসেছেন এবং আমিও এসেছি। আমি কিন্তু বেশিক্ষণ বলবো না, তার কারণ হচ্ছে এই জন্য যে আপনাদের হাজিরা এই রামলীলা ময়দানে এটা প্রমাণ করে যে আপনারা ওয়াকফ বিলকে, ওয়াকফ আইনকে রিজেক্ট করছেন, বাতিল করছেন। তবে আপনাদের হাজিরাই এটা প্রমাণ করে দিয়েছে। দ্বিতীয় কথা বলবো, আমাদের ওয়াকফ, আমরা কি মোদী সরকারকে কি বলেছি আমরা ওয়াকফ আইন চেঞ্জ করতে চাই? আমরা তো বলিনি। তুমি জোর করে আল্লাহর সম্পত্তি কেন তুমি দখল নেবে? ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমরা আল্লাহর সম্পত্তিকে কিছুতেই আমরা মোদির হাতে তুলে দেবো না, অমিত শাহের হাতে তুলে দেবো না। একটা কথা ভালো যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, কালকে একটা অনুষ্ঠানে বলছেন যে আপনারা আমার উপর ভরসা রাখুন, পশ্চিম বাংলায় আমি ওয়াকফ সম্পত্তিতে কোনো হাত দিতে দেব না। আমরা বলি, দিদি আমরা আপনার উপর ভরসা রাখছি, কিন্তু আপনিও কথা রাখবেন, পশ্চিম বাংলায় যেন ওয়াকফ সম্পত্তিতে হাত না পড়ে। আর এরা বিজেপি ঝুট ঝুট পে ঝুট, পার্লামেন্টে এত মিথ্যা কথা বলছে, বলছে কোথাও কোনো ইসলামী দেশে, মুসলিম দেশে ওয়াকফ বোর্ড নেই। আরে কুয়েতে তো মন্ত্রণালয় আছে, মিশরে আছে, পার্লামেন্টে দাঁড়িয়ে এরা মিথ্যা কথা বলছে। কিন্তু আমি যেটা বলবো, আপনারা বুঝে নিন যে গুরু গোলওয়ালকর আরএসএস এর একজন নেতা, আরএসএস এর প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, তিনি বলেছেন আমরা মুসলমানকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাবো, মুসলমানদের কোনো অধিকার থাকবে না, মুসলমানরা মাথা নিচু করে থাকবে। সেই জিনিসটা এখন মোদী, অমিত শাহ তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাতে চাইছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমরা এটা কখনোই মানব না। তারা আমাদের নাম চেঞ্জ করে দিচ্ছে, এলাহাবাদের নাম চেঞ্জ করে দিল, সব কিছুর নাম তারা চেঞ্জ করে দিচ্ছে, যাতে মুসলিমদের পরিচিতি ভারতবর্ষ থেকে, হিন্দুস্তান থেকে হারিয়ে যায়। তাই আপনারা বলবো, আপনারা এখানে এসে প্রমাণ দিয়েছেন যে আপনারা চান ভারতের যে আল্লাহর সম্পত্তি রয়েছে তা আমাদের হাতে থাকুক, ইমানদার মুসলিমদের হাতে থাকুক। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা শান্ত থাকুন, সংযমের সঙ্গে কাজ করুন, আইন মেনে কাজ করুন, পুলিশকে সহযোগিতা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা বসুন, আমরা খুব তাড়াতাড়ি এখন मौलाना मुजाहिदुल इस्लाम हबीबी साहब, वो हमारे क्या नाम बरेली भाई हजरात के नुमाइंदे इमाम हैं, हम खैर मकदम करते हैं, हमको खुशी आए तशरीफ लाएं, दो चार जुमला आप फरमा।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। मैं दिल की गहराइयों से आली जनाब इज़्ज़त माब मौलाना सिद्दीकुल्ला चौधरी साहब को मुबारकबाद पेश करता हूँ कि उन्होंने वक्त की नज़ाकत को महसूस करते हुए उन्होंने बरवक्त सदाए एहतजाज बुलंद किया और हमें हमारी जिम्मेदारियों का एहसास दिलाकर इस जम्मे गफीर को यहाँ जमा किया है। और ये मसला देवबंदी भाइयों का या सलफी भाइयों का या शियों का या सिर्फ बरेलवियों का नहीं है, बल्कि बहसियत मुसलमान तमाम मकातिब फ़िक्र के मुसलमानों की मस्जिदों, मदरसों, कब्रिस्तानों और वक्फ के इमलाक को दरपेश है। इसलिए हम सब लोगों को मुश्तरका तौर पर मिलजुल कर हुकूमत के ज़ालिमाना कानून के खिलाफ इंशाअल्लाह इकदाम करना है। जब हम मिलजुल कर हुकूमत के इस ज़ालिमाना कानून के खिलाफ इकदाम करेंगे तो इंशाअल्लाह देर सवेर ज़रूर हमारी मेहनत रंग लाएगी और कुछ न कुछ बेहतरी का सामान ज़रूर होगा। आपने देखा होगा हमारे किसान भाइयों ने लगभग 14 महीनों तक कुर्बानियां दी, स्ट्रगल किया और उन्होंने धरना और एहतजाज का मुजाहरा किया, तब जाकर उन्हें उनकी मेहनत का सिला मिला और हुकूमत घुटने टेकने पर मजबूर हुई। तो हम एक दो जलसों के जरिए नहीं बल्कि हमें भी मुद्दत तक स्ट्रगल करना होगा, रैलियों और धरनों के जरिए हमें एहतजाज दर्ज कराना होगा और सुप्रीम कोर्ट में कानूनी लड़ाई भी लड़नी पड़ेगी। जब हम हर महाज और हर मैदान पर हम डटकर हुकूमत के मामलात का मुहासबा करेंगे तो इंशाअल्लाह अल्लाह की मदद हमें जरूर हासिल होगी और अल्लाह की मदद से इंशाअल्लाह हम कामयाब कामरा रहेंगे। फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे तकबीर, नारे तकबीर। वक्फ बिल वापस लो, वापस लो, वक्फ बिल वापस लो, वापस लो। स्याह कानून को हटाओ, देश बचाओ, संविधान बचाओ, जमहूरियत बचाओ, मुल्क बचाओ। नारे तकबीर, नारे रिसालत।
আমরা পার্ক সার্কাস ময়দান, ধর্মতলা বাজার, পুরো 4 কিলোমিটার চত্বরে পা রাখার জায়গা নেই। আপনারা হুটহাট করে সবাই যাবেন না, আস্তে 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 যাবেন। দোয়ার পরে কি বললাম, আমরা থাকবো, কোনো চিন্তা নেই। পুলিশের সাথে ধস্তাধস্তি আমরা চাই না। কোনো যাত্রীবাহী বাস গাড়ি ভাঙচুর হোক, এটা আমাদের কাম্য নয়। কেউ করলে ভুল করেছে, অন্যায় করেছে, বুঝতে পারলেন না? পারলেন না? দোয়া হবে, দোয়া লাইনে যাবে না।
আমরা ধন্যবাদ জানাই সিদ্দিকুল্লাহ সাহেব, আমাদের রাজ্যের মন্ত্রী, যে এক প্ল্যাটফর্মে আমাদের থাকার জন্য আজকে মঞ্চে এই সমাবেশ দেখছেন। এই সমাবেশ শুধু এক জায়গা করার লোকের বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে আমাদের খ্রিস্টান, আমাদের শিখ, আমাদের হিন্দু ভাই সব জায়গা এক হয়ে বিজেপি গভর্নমেন্টের বিরোধিতা করতে হবে। শুধু মুসলমানদের ওপরে অত্যাচার হচ্ছে না, আগামী আপনারা দেখবেন বিলটাও দেখেছি, এবার ওয়াকফ বিলও দেখেছি। দিদি আমাদের রাজ্যের মধ্যে আন্দোলনটা করার আগে বিল পাস করেছিল যে আমরা এনআরসি মানবো না, মানছি না, আমরা এই বিলটা রিজেক্ট করছি। কিন্তু আমি একটা কথা বলবো, মুসলমানের কেউ নয়, মুসলমানের শুধু আল্লাহ আছে, শুধু আল্লাহ আছে।
আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, মোদী গভর্নমেন্টের উপরে বিশ্বাস করতে পারি না। কেন? ওরা অত্যাচারের উপরে অত্যাচার করে যাচ্ছে। তিন তালাক পাস করবে, ওয়াকফ বিল পাস করবেন, জানি না আগামী আর কি করবে সেটা আপনারা নিজে বুঝতে পারছেন। আমি একটা কথা বলে বক্তব্য শেষ করব। কেন মৌলালিতে অনেক ট্রাফিক হয়ে গেছে। আমি এই এলাকার ছেলে, এখানে আমার বসবাস, আমি এখানেই থাকি। পিছনে আমার কাউন্সিলর, 54 নম্বর ওয়ার্ডে আমি কাউন্সিলর রয়েছি। আমি সকাল থেকে দেখছি এই এলাকার হিন্দুর ভাইরা কত পরিশ্রম করছেন, কত আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছেন। আমি ধন্যবাদ জানাই যে এই আন্দোলনকে সাপোর্ট করার জন্য ওনারা কোনোভাবে কোনো কিছু করছেন না। পুলিশকে ধন্যবাদ জানাই যে পুলিশ সকাল থেকে সারা রাস্তার মধ্যে পড়ে রয়েছে, যে মুসলমান ভাইরা একটা শান্তভাবে আন্দোলন করছেন, সেই আন্দোলনের মধ্যে আমাদেরও যুক্ত থাকতে হবে, সেই ভালোভাবে এই আন্দোলনটা শেষ করতে হবে। এই আন্দোলন রামলীলা পার্কে শেষ হবে না। আমি সিদ্দিকুল্লাহ সাহেবের সঙ্গে জড়িয়ে রয়েছি, যত জামায়াতের লোকজন রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এক প্ল্যাটফর্মে আমাদের ফাদার রয়েছে খ্রিস্টান মিশনারি চার্চের মধ্যে, একটু আগে আপনি দেখলেন আমাদের শিখ ভাই রয়েছিলেন, তারাও আমাদের সঙ্গে যুক্ত আছে। ওদের কোনো প্রবলেম হলে আমরাও ওদের সঙ্গে থাকতে হবে। কেন এটাই ভারতবর্ষে সংবিধান আছে। একটা কথা আমি বলবো, আজকে যেইভাবে সিদ্দিকুল্লাহ সাহেব যে চিন্তা ভাবনা করে এই ওয়াকফ বিল রিজেক্ট করার জন্য চিন্তা ভাবনা করেছেন, শুধু রামলীলা পার্কে আন্দোলন করলে হবে না, প্রত্যেক মাসে রোববার করে পাঁচটাকা সিদ্দিকপুর, রাজাবাজার সব জায়গায় পশ্চিম বাংলা কলকাতা শহরের মধ্যে মানুষকে জুড়িয়ে নিয়ে সবাইকে জানতে হবে যে মুসলমানরা আন্দোলন করতে পারে। দেখুন আপনারা এই ওয়াকফ বিল রিজেক্ট করার জন্য যারা চাষি, যারা ফার্মার, তারা এই বিলটা রিজেক্ট করেছিল, আন্দোলন করেছিল, তাদের ব্যাক করে ব্যাকফুটের মধ্যে বিজেপিকে যেতে হয়েছে। কেন আমরা সব মিলে, সব ধর্ম লোক মিলে এই বিলটা রিজেক্ট করছি? আমরা এই বিল রিজেক্ট করার জন্য যারা আন্দোলন সুস্থভাবে, ভালোভাবে, কোনো সঙ্গে ঝগড়া ঝগড়াটা না করে আমরা এই আন্দোলন এদিক করি। আমরা আগামী দেখবেন পশ্চিম বাংলা নয়, পুরো ভারতবর্ষের মধ্যে বিজেপি গভর্নমেন্ট বুঝতে পারবে অন্যায় করলে মানুষ পশ্চিম ভারতবর্ষের মধ্যে অন্যায় সহ্য করবে না। আপনাদেরকে সকালে ধন্যবাদ জানাই। আপনারা সকাল বাড়ি থেকে বেরিয়েছে, এখন 2টো বাজে। আমরা বক্তব্য শেষ করব, সেটাই বলে আমার নিজের কথা শেষ করছি। সিদ্দিকুল্লাহ সাহেব যেভাবে কথা বলছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ওয়াকফ বিলটা রিজেক্ট করতে হবে, রিজেক্ট করতে হবে, রিজেক্ট করতে হবে।
আমরা শেষ করছি। কলকাতা হাইকোর্টের 40 বছরের আইনজীবী ভাই, একটু সহ্য করো, তোমার সবার বক্তৃতা দিতে হয়ে গেল। আচ্ছা, তো সৈয়দ শামসুল আরিফিন সাহেব দু এক কথা, সময় খুব কম, লোক অধৈর্য হয়ে গেল, 3 মিনিট। আপনারা যারা রাস্তায় আছেন, বিশেষভাবে মৌলালিতে, আমরা দুঃখিত। কেউ যদি কোথাও ভাঙচুর করে থাকে, এটা আমাদের কোনো ধরনের সিদ্ধান্ত উস্কানি নয়। আমরা ব্যথিত। মা বোন ভাই এসেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারাই আপনার প্রতি, ঠিক না ঠিক? আপনারা ইমাম, আপনারাই মুক্তাদি, নিজের দায়িত্ব পালন করবেন আর একসাথে যাবেন না। আমি হেঁটে কিছুক্ষণ থাকবো, ধীরে ধীরে যাব। কলকাতা পুলিশ কাল রাত্র থেকে আমি নিজে 3বার এসেছি, তার আগের দিন এসেছি। আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। দোয়া করুন, এবার ব্রিগেড ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই? আছে। 1 কোটি সই কাগজ পেয়েছেন, যারা পাননি জেলা সংগঠন থেকে বা এখান থেকে নিয়ে যাবে, পৌঁছাবে। আর দান বক্স দিয়েছি, এখনো যারা বাকি আছে আমার হাতে 2-4 পয়সা দেবে, তাহলে বুঝতে পারবো জজবাটা আছে না নেই। বোঝা গেল না গেল না? এই কারণে টাকা ছাড়া কিছু চলবে না। পুঁজিপতির টাকা দরকার নেই, গরিবের টাকা দরকার, ঠিক আছে? আর আপনাদের কি দিয়ে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করব? আপনাদের খাবার নেই, পানি নেই, আরাম নেই, নিজের পয়সায় খরচ করে এসে আবার চাঁদা দিয়েছে, এটাই তো আপনাদের কৃতিত্ব। যুবকদের বলবো তাদের হাত বাড়াবে। আমরা জেলায় জেলায় সভা করব, কলকাতায় মহা মিছিলের ডাক ইনশাআল্লাহ দেব।
বলে দেব, বুঝতে ভিড়ের তো বড় সভা হবে, একটা মিছিল হবে, শান্তিপূর্ণ মিছিল হয় কিনা দেখবো। অনেকেই তো বলেছিলেন আপনারা যদি ঠিক থাকেন কিছুই হবে, জেলায় জেলায় অশান্তি কোনোভাবে বরদাস্ত নয়। টুকরো টুকরো ভাবে 10 জন আন্দোলন করছে, ক্ষতি করছে, রাস্তা অবরোধ করছেন 5 জন, ক্ষতি করছে। 5 জনের কাজ এটা নয়, 50,000 মানুষের কাজ। প্রত্যেকেই বলবো বুঝে কথা বলুন, বুঝে পা ফেলুন। মিডিয়ার আমাদের শত্রু নয়, এরা সারা ভারতবর্ষে খবর যাচ্ছে। এই আইনের পরে 1 নম্বর পশ্চিমবঙ্গ, যে মোদির 57 ইঞ্চি ছাতিতে আমরা তীর মারতে পেরেছি। এত প্রতিবাদ ভারতবর্ষে কেউ করেনি, এটা পজিটিভ। মুখ্যমন্ত্রী ইন্টিমিডেশন হতে দেবেন না, এটা পজিটিভ। দেওবন্দ, বেরেলি, আহলে হাদিস, খানকা, মসজিদ সব কমিটি এক, এটাই তো ঐক্য। মুখে খালি বললে ঐক্য হয় না, একসাথে থাকলে ঐক্য হয়। আপনারাও চেষ্টা করবেন, মুখটা খারাপ করবেন না কারোর বিরুদ্ধে। হিন্দু ভাইরা আমাদের বন্ধু, আমি মনে করি সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, আর আমরা সংখ্যায় কম, আমরা হলাম তাদের ভাই। দাদার অসুখ হলে ভাইয়ের চোখ ছলছল করে, দাদা সে দাঁড়িয়ে থাকে, ওষুধ দেয়, খাবার দেয়, মাথা মুছিয়ে দেয়, পা ধুয়ে দেয়, দাদা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হিন্দু বন্ধু ভাই, তারা আমাদের দাদা। একইভাবে মুসলমানরা হলো, আচ্ছা মুসলমানরা আমাদের, আমরা ভাই, দাদা দেখে, এই কারণে এই সম্পর্ক রেখে ইনশাআল্লাহ আমরা চলবো। আমরা খুব 2-3 মিনিট পরে দোয়া করে শেষ হবে।
আসসালামু আলাইকুম। একটা আওয়াজ শুনতে যায়, আওয়াজটা যেন জোরে আসে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমি একটা দুটি কথা বলবো, 3 মিনিট সময় দিয়ে। এর মধ্যে হচ্ছে যে নতুন একটা বিল এনেছিল, যেটা 3 দিনের মধ্যে কিন্তু এক হয়ে গেছে, এটার বিল নেই।
এই একটাকে সরানোর জন্য আমাদের আন্দোলন। এই আন্দোলন কিভাবে করতে হবে, আমরা একটা আন্দোলন আগে করেছি, যেটা কৃষি বিল নিয়ে, যেখানে মোদী সরকার হাঁটু গেড়ে কৃষি বিল বন্ধ করে দিয়েছে। আমাদের আন্দোলন যেন সেইভাবে থাকে, তাহলে আমরা এই বিলকেও তুলে নিয়ে করাবো। এতে বলেছে কি, আমাদের আইনমন্ত্রী বলছেন আমরা মুসলমানদের নিয়ে কাজ করব। ওনার কাছে একটা প্রশ্ন, ওনার যে এত বড় মন্ত্রিসভা আছে মোদী, একটা মুসলমান উনি রেখেছেন কি যে উনি আমাদের নিয়ে কাজ করবেন? উনি খালি দেখান যে আবার একটা মুসলমান আছে আমার মন্ত্রিসভা। আবার বলছেন উনি যে আপনি মুসলমান মহিলাদের উপকারার্থে এগুলো করছি। তা উনি বলছেন আমি দুটো মহিলা আমি বোর্ডের সাথে দিচ্ছি। এই দুটো মহিলা অলরেডি আগে থেকেই আছে, ওনাকে বোর্ডের সাথে দিতে হবে না। উনি যে বিলকিস বেগমের যে রেপ কেস হয়েছিল,
এই যে কাগজ বের করো, রাখো, কেউ নিলে দেবে। আর এখানে দিতে হবে মানুষকে, তো আশ্চর্য কথা, কেউ চাইলে দেবে। হ্যাঁ বলুন।
এই যে বিলকিস বেগম কেস হয়েছিল, সমস্ত আসামিদের ক্লিন চিট দিয়ে যখন জেল থেকে বার করা হয়, সমস্ত গলায় মোদিজির মালা দিয়ে তাদেরকে যা যা সম্মান দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে উনি বলতে চাইছেন আমাদের মহিলাদের উনি সুরক্ষা দেবেন। এই সুরক্ষা কিন্তু দিয়েছেন, যেটা আমাদের কাছে আছে। তৃতীয়ত, আমাদের যত কবরস্থান আছে, 90% কবরস্থান দেখবেন ওয়াকফ বাই ইউজার। 400 বছর, 500 বছর, 800 বছর, 200 বছর ধরে ইউজ করে কবরস্থান। উনি বলতে দিতে হবে যেটা ওয়াকফ বাই ইউজার হলে কাগজ ছাড়া আমি মানবো না, এটা গভর্নমেন্টের প্রপার্টি হয়ে যাবে, এটা সবচেয়ে ক্ষতিকারক।
বারবার বলছে, বাস শেষ করেন, বলে আমরা পরামর্শ দেবো।
ঠিক আছে, আজকে থাক, আমি অন্যদিন সময় পেলে আপনাকে সব বুঝিয়ে বলবো। সমস্ত কাগজ এনেছিলাম। এতে বলছে উমিদ অ্যাক্ট 19, উমিদ অ্যাক্ট 2025, क्या उम्मीद है इस पे हमारा मालूम नहीं।
পয়সা চলো চলো,
ঠিক আছে, আজ এই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তারা দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।